গোবিন্দপুর বেড়িবাঁধ পার হয়ে একজনের বসত বাড়ির ভিতরে ঢুকে পড়েছিল। জনগণ কুমিরটাকে ধরে ফেলেছে তারাবি নামাজ শেষে 9টার দিকে। এখান থেকে কুমিরটা এখন আপাতত বিপদমুক্ত আছে, এখনো জীবিত আছে। আমরা কুমিরটা যাতে, এটা তো আমাদের দেশের সম্পদ, কুমিরটা যাতে মারা না যায় সেই বিষয়ে আমরা এখন পর্যন্ত দেখে রেখেছি। এই কুমিরটা দীর্ঘদিন ধরে আমাদের এই গড়াই নদীতে, আমাদের খুলুমবাড়িয়া ঘাটে দেখা যাচ্ছিল, লোকজন খুব আতঙ্কিত ছিল। ইতিমধ্যে আমরা অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি বন বিভাগের সাথে, পারি নাই। এখানে কেউ আসেও নাই কুমিরটা ধরার জন্য বা নিয়ে নেওয়ার জন্য। আমাদের এলাকার লোক খুব দুশ্চিন্তায় ছিল, যেহেতু এখানে নদীতে বেশিরভাগ লোকই গোসল করে বা মাছ ধরে জীবিকা অর্জন করে।
বাসার পিছনে, ঘরের পিছনে যে বাইবের পার যে থাকে, সে গ্যাংরা ছিল। তখন একটা আমার চাচাতো ভাই নামাজ পড়ে বাড়ির দিকে যাচ্ছিল, আর আমরা তারাবির নামাজ পড়ে দোকানের পাশ বসে তিনজন বসে গল্প করি। গল্পের মাধ্যমে যখন আমার চাচাতো ভাই দৌড়াতে দৌড়াতে যায়, দৌড়াতে দৌড়াতে যাওয়ার পরে বলে, তখন আমরা তিনজন প্রথম যাই। যাওয়ার পরে আস্তে আস্তে লোক জড়ো হয়। তারপর লোক যায়, এক একজন এক একভাবে বাঁশ দিয়ে বাড়ানোর চেষ্টা করছে। আমরা তাকে আহত না করার চেষ্টা করে তাকে কৌশলে অবলম্বন করে তাকে ধরার চেষ্টা করছি।